Welcome to everyone. আমার পরিচয়টা ডেসক্রিপশন থেকে দেখে আসবেন, সময় নষ্ট করব না। আমাদের মূল বিষয় কিভাবে homeopathy ঔষধ হিউম্যান বডিতে কাজ করে। প্রথমে আমাদের বুঝতে হবে ইমিউনিটি সিস্টেম কি। ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে আমাদের সুস্থ বডিতে যখন বাইরে থেকে কোনো রোগ জীবাণু আক্রমণ করে তখন সেই রোগকে প্রতিহত করে। করে কি, ইমিউনিটি সিস্টেম ওই যে রোগ জীবাণু বাইরে থেকে আসছে ওর বিরুদ্ধে যুদ্ধ করে, করে ওকে প্রতিহত করে আমাদের শরীরটাকে সুস্থ রাখে। এখন যদি কিনা রোগ শক্তি বেশি শক্তিশালী হয়ে থাকে ইমিউনিটি সিস্টেমের থেকে, তখন হয় কি, আমাদের ইমিউনিটি সিস্টেম পরাজিত হয়। পরাজিত হলে তখন আমাদের শরীরে রোগ অবস্থার সৃষ্টি হয়, তখনই আমরা পেশেন্ট হয়ে পড়ি। আচ্ছা, এরপর যখন রোগী আমাদের কাছে আসে, ডাক্তারদের কাছে আসে, আমরা homeopathy ডাক্তাররা লক্ষণ, অল সিমটমস, মানসিক লক্ষণ, রোগের লক্ষণ, এইগুলো বিচার করে আমরা ঔষধ নির্বাচন করি। ঔষধ নির্বাচন করার পরে ঔষধ ওই রোগী যখন খায় তখন তার বডিতে যে ওই যে রোগ শক্তি, রোগ শক্তির বিরুদ্ধে ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে তোলে। এখন যদি দেখা যায় বাহ্যিক দৃষ্টিতে আমরা চিন্তা করি যে একটা আর্মি কোনো আর্মির বিরুদ্ধে যুদ্ধ করতেছে, যুদ্ধ করার পরে পরাজিত হচ্ছে, কিন্তু ওই আর্মিকে যদি অন্য কোনো আর্মি সহযোগিতা করে তাহলেও শক্তি বেড়ে যায় এবং বিপরীত পক্ষ বা শত্রু পক্ষকে পরাজিত করা সম্ভব হয়। ঠিক একইভাবে জীবনী শক্তিকে বা ইমিউনিটি সিস্টেমকে ওষুধে যে শক্তিশালী করে তোলে, ওর সাথে যুক্ত হয়, হয়ে রোগ শক্তিকে পরাজিত করে। ঠিক এইভাবেই ওষুধ রোগ শক্তিকে পরাজিত করে জীবনী শক্তির সাথে যুক্ত হয়ে। এইভাবে হিউম্যান বডিতে আমাদের homeopathy ঔষধ কাজ করে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। স্বাস্থ্য বিষয়ক টিপস এবং এই ধরনের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং এই ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।